তো আজকে এই যে আমরা দেখতে পাচ্ছি হল্যান্ড পেঁয়াজ আছে নাকি?
হল্যান্ড পেঁয়াজ আছে, কিন্তু হল্যান্ডের দাম একটু কম
খোলা দিয়ে দাম কম।
কম।
আচ্ছা, মানে হল্যান্ড বিক্রি হচ্ছে কত করে?
হল্যান্ড বিক্রি হয়েছে আপনার নিচে বত্রিশ থেকে তেত্রিশ।
তেত্রিশ এভাবে বিক্রি হচ্ছে। আচ্ছা, আমদানি কেমন?
আমদানি ভরপুর।
ভরপুর। তারপরে এই যে দেশি রসুনের দাম কত রয়েছে আজকে?
এটা দেশি রসুনটা গেল আজকে মনে হয় বাজারে আকি পাটিরা কিনছে এই চুয়াল্লিশ পঁয়তাল্লিশশো টাকা, একে চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা।
চল্লিশ পঁয়তাল্লিশশো টাকা
এখানে বিক্রি হয়েছে এই পঁচাশি, এই তোমার পঁচাত্তর ছিয়াত্তর আর বিক্রি হয়েছে।
এভাবে বিক্রি হচ্ছে। আর মাথার বাজার কত?
মাতার বাজার হয়েছে আশি,
আশি টাকা মাথার বাজার রয়েছে।
মাতার বাজার আশি।
আচ্ছা, তারপরে এই যে চায়না রসুনটা
চায়নাটা এটা ওই নব্বই, একশো নব্বই, একশো পঁচাশি এরকম বিক্রি হয়েছে।
এভাবে বিক্রি হচ্ছে। আচ্ছা, আমদানি কেমন রয়েছে এগুলোর এখন?
আমদানি আছে মার্কেটে।
আচ্ছা, এখন এই যে রসুন যে আমরা দেখতে পাচ্ছি যে চায়না থেকে আসে বা অন্যান্য দেশ থেকে আসে, এখন রসুন ইন্ডিয়া থেকে আসে, তখন এই যে রসুন কি এখন এগুলো না আসে তাহলে মানে এখন এই যে দেশে যে রসুন যে উৎপাদন হয়েছে এগুলো কি আর কি চলবে?
হুম, হ্যাঁ হ্যাঁ, এতে এতে আপনার এখন বর্তমান চলবে, দাম বেশি থাকবেও না, বেশি থাকবে না।
চলবে, কিন্তু দাম একটু বেশি থাকবে,
এই তো রসুন চায়না যদি দুশো টাকা হয়, এতে ম্যাক্সিমাম একশো টাকা কিনে খাওয়ার দরকার দরকার আছে না?
একশো টাকা কেনার দরকার। জি জি অবশ্যই,
আমার দেশের জিনিস আমরা একশো টাকা বেশি দিয়ে কিনে খাবো কেন?
হ্যাঁ জি অবশ্যই।
ও তো দুশো টাকা দিয়ে কিনে খাবো কেন?
এটাই
আমি ইন্ডিয়ান পেঁয়াজ কিনে খাবো আশি টাকা দিয়ে, আমার দেশের পেঁয়াজ কিনে খাবো সত্তর টাকা দিয়ে, পঞ্চাশ টাকায় কিনে খাবো না।
জি। ইন্ডিয়ান পেঁয়াজ তেমন একটা ঝাঁজ নেই, ইন্ডিয়ান পেঁয়াজ কাঁচা খাওয়া যায় মানে অ্যাভেলেবল, কিন্তু এগুলো কিন্তু একবার খেলে মানে মুখে পুড়ে যাওয়ার অবস্থা,
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ চারটি কাটতে হয়, একটা কাটলে তরকারি হয়ে যায়।
তরকারি হয়ে যায়। হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ,
দেশি জিনিস সব জিনিসই ভালো, দেশি জিনিস খাওয়া ভালো, কিন্তু এই যে রপ্তানি মানে যে আমদানি করছে এগুলো তো আর কি অনেকটা খরচ লাগে,
ভালো। হুম, আজকে কাস্টমারই নেই বাজারে,
কাস্টমারই নেই,
পেঁয়াজ নেওয়া কাস্টমার নেই, বেচা কেনা কম, প্রচুর আমদানি, মানে প্রত্যেক ঘরে দেখবেন প্রচুর আমদানি, মানে কাস্টমার নাই।
বেচে কিনাও কম। তা আমদানি তো প্রচুর হচ্ছে দেখতে পাচ্ছি, কাস্টমার নেই। এই যে পেঁয়াজ আজকে মাথার বাজার দাম কত রয়েছে জানি?
মাথার বাজার আঠারোশো থেকে উনিশশো টাকা,
আঠারোশো, মানে এই আঠারোশো থেকে উনিশশো টাকা দরে বিক্রি হচ্ছে, উনিশশো মোকামে, আর এখানে আঠারোশো
উনিশশো টাকা না উনিশশো মুকামে, মুকামে এখানে বিক্রি হয়েছে আপনার বিয়াল্লিশ টাকা, তার মানে আঠারো সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা বুঝতে পারছি। আলুর বাজার আজকে যে বিক্রি হচ্ছে কত করে?
আলু সাড়ে তেরো, হাই চোদ্দ।
সাড়ে তেরো হাজার চোদ্দ টাকা দরে বিক্রি হচ্ছে।
হুম,
আর তারপরে যে চায়না আদা
চায়নাটা এই বাহাত্তর থেকে পঁচাত্তর,
বাহাত্তর থেকে পঁচাত্তর, এটা তো আর কি যে ইন্ডিয়ান কেরল আদা, এই মানে চায়নাটার দাম কত রয়েছে?
চায়নাটার দাম মানে একশো, একশো টাকা।
একশো টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, আপনার নাম,
আমার নাম ইসলাম,
আপনার ঠিকানা?
মেহেরপুর মুজিবনগর।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা দেখছেন আমরা সরাসরি লাইভে রয়েছে এবং আমরা দর্শক ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কেমন রয়েছে। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।